Joint friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মন্ডল। SSCGD আমাদের মেয়েদের মাঠ ছিল, মানে মেয়েরা কিন্তু প্রতিটা মেয়ে মাঠ পাস করেছে, একজন বাদে। আমাদের তার দেরি করে প্র্যাকটিস শুরু করা, পায়ে চোটের জন্য মাঠে ফেল করে, একজন বাদে কিন্তু আমরা সবাই মাঠ পাস করে আমার কাছে। যেখানে মাঠ ছিল, আমরা ছিলাম কজন, ছজনের মধ্যে একজন ফেল করে পাঁচজন মাঠ পাস করেছে।
ছজন। হুম।
যাই হোক বন্ধুরা, আমি এক করে আলাপ করাবো সবার সঙ্গে, কিন্তু অনেক কঠিন পরিস্থিতি গেছে এবছর মাঠে। কেন মাঠ সবাই জানো মাঠে কী কন্ডিশন কী ছিল, মানে এবারে বর্ষাকাল ছিল, বর্ষাকালে SSCGD মাঠটা এমনভাবে ফেলেছে, বর্ষাকালে প্র্যাকটিস ঠিকঠাক করে হয়নি, তার মধ্যেও কিন্তু আমাদের মেয়েরা পাস করেছে। পাস করার কারণ একটাই কারণ যে প্রপার অ্যাথলেট ওদের প্র্যাকটিস করতে পেরেছি, তাই মাঠে পাস করেছে। যাই হোক, আমি এক করে আলাপ করাই। সুমনা, তোমার নাম কোথা থেকে আসছে বলো প্রথমে।
আমার নাম সুমনা নস্কর। আমি এই পাশের গ্রাম থেকে আসছি, নাজিরপুর, ওখান থেকেই আসছি।
তুমি কদিন প্র্যাকটিস করছো আমার কাছে?
2.5 মাস মতো।
2.5 মাস প্র্যাকটিস করেছো। তা প্র্যাকটিস করে মাঠ পাস করলে আলটিমেট, তাই তো?
হ্যাঁ।
তা মাঠে গিয়ে কেমন কষ্ট হলো? মাঠে অভিজ্ঞতা ফার্স্ট বলো, মাঠে অভিজ্ঞতা কেমন, মাঠে কী করলে কি কী সিস্টেমে মাঠটা হলো একটু বলো।
না, প্রথমে মাঠে গেলাম, ওখানে গিয়ে বিভিন্ন ডকুমেন্টস মানে এ করা, ফর্ম ফিল আপ করা।
হুম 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 হুম
তারপরে <clears throat> আমাদের তো 5টা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দিচ্ছিলাম।
হুম
লাইন, তারপর রোদ উঠে গেল, রোদের মধ্যেই লাইন দিতে হচ্ছিলো।
মাঠ কটার সময় দৌড়েছো তুমি?
11টা।
পাক্কা করে দৌড়েছো?
হ্যাঁ, ওই রোদের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, সব এনার্জি লুজ হয়ে গিয়েছিলো। তাও তারপর মাঠ হলো, হওয়ার পর তাও দৌড়ে, হ্যাঁ, মাঠ পাশ করে গেছি।
হ্যাঁ, দাদা মাঠ পাস করে গেছো। পাঁচটা করলে কি হবে প্র্যাকটিসের জোরে? হ্যাঁ,
হ্যাঁ দাদা, তুমি যা প্র্যাকটিস করিয়েছো আমাদের, মানে কেউ ওরকম করায় কি আমি জানি না। তবে দাদা আমাদের সঙ্গে মানে কাদাতে প্র্যাকটিস করিয়েছে, কাদার মধ্যে দাদাও আমাদের সঙ্গে দৌড়েছে। দাদা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। সত্যি এগুলো। আর
যাই হোক, আর নতুন ছেলে মেয়েদের কি বলবো জন্য, নতুন মেয়েদের কাছ থেকে কি বলবে?
হ্যাঁ, নতুন মেয়েদেরকে বলছি যে এখানটায় এসো, কোনো অসুবিধা নেই। মানে এখানটায় তোমরা আসলেই মাঠ পাস করার সম্ভাবনা 100%।
কষ্ট করতে হবে
খুব মানে কষ্ট করতে হবে, দাদাও তোমার পিছনে খাটবে, তোমাদেরকেও খাটতে হবে।
আর বকুনি খেতে হবে আমার কাছ থেকে।
হ্যাঁ, না বকুনি মানে বদমাশি করলে।
হ্যাঁ, হাসি করলে বকা খেয়েছো আমার কাছে?
হ্যাঁ, মারও খেয়েছি।
যাই হোক বন্ধুরা, একটাই কারণ যে তোমাদের কষ্ট যদি করতে পারো আমি মাঠে পাস করে দেবো, কষ্ট করতে হবে। আচ্ছা, কষ্ট করেছো বলে সাকসেস পেয়েছো, আজকে মাঠ পাস করেছো, বাড়ির লোক খুশি?
হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি। আমি এই বিয়ের পরে যেটা করতে পারবো আমি ভাবিনি কোনোদিনও, দাদার জন্যই সম্ভব হয়েছে।
কোনদিন যে বিয়ে হওয়ার পরে যে তুমি চাকরি করে বাড়ির লোক সাপোর্ট করে, বড় সাপোর্ট করেছে, অবশ্য সাপোর্ট না করলে হতো না।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ির লোক, হ্যাঁ হ্যাঁ।
সে একটা বেবিও তোমার আছে, বেবি আছে, আসতে হচ্ছে।
হ্যাঁ, বেবি আছে একটা, ওকে ফেলে আসতে হয়েছে 1.5 বছর।
চাকরি পেয়ে গেলে কি হবে তারপরে বেবি
চাকরি পেয়ে গেলে আমার শাশুড়ি আবার দেখবে বলেছে।
দেখো সামলাবে তো। যাই হোক, কষ্টের ব্যাপার যে ছেড়ে থাকা।
হ্যাঁ, খুব কষ্ট, হ্যাঁ সেটাই।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। সুস্মিতা, তুমি কোথা থেকে আসছো বলো? বলো।
আমার নাম সুস্মিতা মণ্ডল, আমি আসছি লক্ষ্মীকান্তপুর থেকে। তো আমি দাদার কাছে প্র্যাকটিসে ভর্তি হয়েছি।
কতদিন প্র্যাকটিস করেছো আমার কাছে?
5 মাস।
5 মাস প্র্যাকটিস করেছো।
হুম।
প্রথম স্ট্রাগল কথা মনে আছে? প্রথমে কী হয়েছে তোমার সঙ্গে? হ্যাঁ, পায়ে ব্যথা মনে আছে?
হ্যাঁ, মনে আছে। হ্যাঁ,
বলো, পায়ে ব্যথা সব শেয়ার করো।
আমি রান করা শুরু করার পরে আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়েছিল।
এমন ব্যথা হয়েছিল তুমি হলো হাঁটতে পারছিলে না, রাতের ঘুমাতে পারছিলে না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে বলছে যে আর মাঠে আমি যাবো না, প্র্যাকটিস আমি করবো না, আমি হলো ছেড়ে দেবো, এত কষ্ট পাচ্ছিল, মনে দিনের পর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা সেই জায়গা থেকে রিকভারি করে তোলা, পায়ে হাঁটু লাগা ঠিক করা থেকে ঠিক করে আজকে মেয়ে মাঠ পাস করেছে। খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। মাঠ পাশ করেছি এবং টাইমিং যেটা মানে আশা করেছিলাম যে আনবো এই টাইমের মধ্যে, হয়তো একটু এ হয়েছে, তাও 7, ওটা চেয়েছিলাম আমি 7:30 আনার জন্য, কারণ আমি এখানে এতটাই লাস্টের দিকে প্র্যাকটিস করেছিলাম, তো ওখানে গিয়ে আমি চেয়েছিলাম আরও বেটার টাইম আনবো, পাস তো করবো, কনফিডেন্স ছিল নিজের প্রতি।
না, ভালো টাইম হয়েছে, 7:42। আচ্ছা, আমার জন্য টাইম
তো যেমন আমি প্র্যাকটিস করেছি এতদিন, এতটা স্ট্রাগল করেছি, তো সেই জায়গা থেকে আমি বেটার টাইম আনবো আমি জানতাম, পাসও করব।
স্ট্রাগল করেছে
তো সেই জায়গা থেকে চেয়েছিলাম 7:30 আনার, তো সেটা হয়নি, কারণ অনেকটা রোদের মধ্যে আমি মাঠ করেছি।
না।
যেমন আমি ও এবং সুমনা একই ব্যাচে ছিলাম, তো ওই বললো 11টার সময়, তো সকাল থেকে এখান থেকে গিয়ে এতটা দূর থেকে আমাদের কল্যাণীতে পড়েছিল, তো ওখানে গিয়ে ওই ফর্ম ফিল আপ করা, ফার্স্ট ভোর 5টা থেকে 5:30টার সময় আমাদের ঢুকিয়ে নিয়ে ফর্ম ফিল আপ করা, সব কিছু ডকুমেন্টস করে তারপরে ওই রোদের মধ্যে বসিয়ে রেখে বেলা 11টার সময় মাঠ করা। আমরা ভরসা করে খেতেও পারিনি যে ভরা পেটে মাঠ করলে যদি কোনো প্রবলেম হয়।
তোমার আমি বলে তোমার খাবার কী খেতে হবে বলে দিয়েছিলাম, কী খাবার খেতে হবে না খেতে হবে সবই বলেছিলাম আমি, লাইট খাবার খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নিয়ে গেছি এবং খেয়েওছি অল্প অল্প। তো খেয়ে আমরা তারপরে ওই 11টার সময় টানা রোদে মাঠ করে যে ওই টাইমিং এনেছি, তাও।
অনেক ভালো, অনেক বড় ব্যাপার সত্যি কথা।
হ্যাঁ,
সকাল থেকে লাইনে দাঁড় করিয়ে যে টাইমটা এনেছে, বিরাট ব্যাপার। যে মেয়ে বলছিল আমি মাঠে আমি যাবো না, আমার পায়ে লাগা কমছে দাদা কী হবে, এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে সেই মেয়ে এই টাইমিং করে মাঠ পাস করা, সত্যি কথা বিরাট ব্যাপার, সত্যি বিরাট ব্যাপার। আর নতুন ছেলেদের কী বলবো আসার জন্যে?
আমি বলবো কি, তোমরা এসো, এসে এখানে এক সপ্তাহ প্র্যাকটিস করো, করে দেখো তোমাদের যদি ভালো লাগে। আমি বলবো এলে অবশ্যই পাস করবে, কারণ আমি আমার কনফিডেন্স দিয়েই আমি বলছি যে আমি আগে WBP দিয়েছিলাম, আমি সেখানে অনেকটা স্ট্রাগল করে মাঠ পাস করেছি। তারপরে আমার 3-4 বছর গ্যাপ পড়ে গেছিলো, ওই গ্যাপটার মধ্যে আমার ওয়েট বেশি হয়ে গেছিলো। আমি রানে এসছিলাম, তখন আমার ওয়েট বেশি ছিল, আমি রান করতে আমি তখনই ভাবতাম যে আমি পারবো না। আমি ছিলাম আগে NCC student, তারপর থেকে একটা গ্যাপ পড়ে WBP মাঠে আবার প্র্যাকটিস করেছিলাম, মাঠ পাস করেছিলাম, আবার গ্যাপ পড়ে আবার, হ্যাঁ, আবার এই জিডির মাঠে আমার এতটা গ্যাপ পড়ার কারণে মনে হয়েছিল যে আমি পারবো না।
3-4 বছর গ্যাপ মাঝখানে হয়ে গেছিলো, সে রিকভারি করে উঠে গেছো।
তো সেখান থেকে আস্তে আস্তে পায়ে, আবার আমার পায়ে লাগা থেকে সেইগুলো রিকভারি করে এই 5 মাসে স্ট্রাগল করে আমি আজকের এই টাইমিংটা এনেছি এবং রান করেছি। তো আমরা কাদাতেও প্র্যাকটিস করেছি, বর্ষাতেও আমরা প্র্যাকটিস অফ করি না।
আমার প্র্যাকটিস অফ থাকে না, আমার প্র্যাকটিস কোনো অফ থাকে না।
তোমরা এসো, এসে তোমরা প্র্যাকটিস করে দেখো এবং আমি বলবো যে মাঠ পাস করবে 100%। নিজেকেও স্ট্রাগল করতে হবে, যেমন দাদা আমাদের পিছনে স্ট্রাগল করবে, তেমন নিজেকেও তোমাকে দিতে হবে 100%।
ঠিক কথা,
দাদা শুধু দিলে তো হবে না, নিজেকেই এ করতে হবে।
ঠিক কথা,
তো আমি বলবো তোমরা এসো, এসে দেখতে পারো, 100% আমার দিক থেকে যে পাস করবে।
এটাই ব্যাপার। তুমি কষ্ট যদি করতে হও তবে মাঠে পাস করো। তুমি কষ্ট মনে করো আমি কষ্ট আমি করবো না, দাদার কাছে গিয়ে মাঠ পাস করে যাবে, এটা কোনোদিন হবে না। তোমায় কষ্ট করতে হবে। আমি যেভাবে বলবো সেভাবে কথা শুনতে হবে, তাই মাঠটা পাস করবে। এটা কিন্তু আমি যা বলেছি, কাদার মধ্যে 20 লাখ 25 লাখ কিন্তু দিয়েছে, কাদার মধ্যে পা স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, উঠছে আবার দৌড়াচ্ছে, বকা খেয়েছে আমার কাছে, পড়ে যাচ্ছে, পায়ে পাওয়ার নেই, পড়ে যাচ্ছে, উঠছে, বকা খেয়েছে, তারপর আবার পায়ে পাওয়ার পাওয়ার ট্রেনিং করানো। যে দেখাচ্ছি ছেলেমেয়ের কী অভাব, যে এই মেয়েটার এই অভাব, এই ছেলেটার এই অভাব, যে দেখা দেখে প্র্যাকটিস করানো, এটা কিন্তু কেউ পায় না। আমি কিন্তু সবাইকে আলাদা আলাদা প্র্যাকটিস করাই, কার কী প্রবলেম তা দেখি আমি, দেখার পর সেই অঙ্কটা চলে, সেইভাবে স্ট্র্যাটেজি করি আমি, আমি প্রপার এত করে করাতে পারি। শোনা কিছু বলবে আর?
কি বলবো দাদা, তোমার কাছে এসে সত্যিই আমি ভাবতে পারিনি আগে যে আমি পাশ করবো, কিন্তু তোমার কাছে আসার পরে হয়ে গেছে।
মাঠ পাস করবে, দেখে দাও পাস করেছো।
এই তো।
আমাদের কিন্তু আরও মেয়ে আছে আমাদের, ঠিক আছে, যা আলাপ করাতে পারি না, এক করে আলাপ করাবো। অনেক ছেলেও ভিডিও করা, আমি একটা ডেট করবো, সেটা সবাইকে ছেলে মেয়ে উভয় সবাইকে ডাকবো, দেখে একটা ভিডিও আমি করবো, সেটা সেলিব্রেশন হবে, একটা ডেট হবে সেদিনকে। মানে জিডি সাকসেস দিয়েছে ছেলেগুলো সব খুশি হয়ে গেছে। যাই হোক, আর কিছু বলবো না, নেক্সট ভিডিও দেখা হবে। জয়।